না, আজ জীবনে চুরি চামারি করবো না।
বস মাল তো পাইছি বস।
আরে না, চুরি চামারি করা যাবে না, চল দিন।
বস শোনেন না, গাড়িটা খুব ভালো লাগছে আমার।
ভালো তো আমারও লাগছে, কিন্তু হবে না। ও
বস শোনেন, ওই যে রহিমের মেয়ে আছে না, ও আমার খুব লাইক করে, এই গাড়ি নিয়ে গেলে বস আমার লাইনটা হয়ে যাবে।
গাড়ি তো ভালোই দেখা যায়, হেডলাইট নতুন মডেল, এটা তো লকও নেই।
হ্যাঁ তাই।
এ না, আমি চুরি করবো না, থাক।
না না আপনি করেন না, একটু এরকম করছেন কেন? আপনি গাড়ি আছে আমি দেখছি না, আপনি করেন, আপনি আমি দেখছি, ঠিক আছে? কোনে কেউ আসছে কিনা আমি দেখছি, আপনি কাজ চালান, আপনার হাতের কাজ ভালো।
না থাক।
ওরে বস আপনি করেন না, গাড়িটা ভালো গাড়ি, আপনি এরকম করছেন কেন?
তা নে নে নে, ওঠ ওঠ, গাড়িতে ওঠ।
বস স্টার্ট দেন, হবে নি, স্টার্ট দেন। কি হইলো, স্টার্ট দেন না কেন?
আরে দাঁড়া, মেলা দিন চুরি চামারি করিনি।
কি যে কি করছেন?
ও মালেরা কি আছে বাজান, আমার গাড়ির উপরে কি করছো তোমরা?
না আচ্ছা আমি কিছু করছি না।
হুম, এই নড়াচড়া করিস না, খবরদার, দাঁড়া এখনই দাঁড়া, পুলিশ কল দেবো বলো।
ভাই ভাই শোনেন ভাই, এই গাড়িটা চুরি করবো না বিলে আমি এই জায়গায় মনে করেন আধা ঘন্টা ধরে ওর বুঝাচ্ছি যে আমরা চুরি চামারি করবো না, ঠিক আছে? তাও ও কথা শুনিনি ভাই। আমরা পাঁচ দশবার ভাবিছি, আপনিও ভাবেন যে আমাকে মারা যাবে কি যাবে না। এটা
শালার বেটা, আমি ভাববো মাতৃ মাতৃ তোকে তোকে আমি ভাববো, তোকে ভাববো, তোকে ভাববো, মাতৃ মাতৃ ভাববো তোকে।
না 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 ভাই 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 এক মিনিট এক মিনিট, আমি বলছি বিষয়টা। আমার এই বস এ হচ্ছে ইন্টারন্যাশনাল, কি বলবো, এ সার্টিফিকেট ট্রফি নিয়ে চলে এইছে এই চুরি ছাত্র। আপনি বোঝেন এই বিষয়টা কি? দেখি এই আমার যে বস ইউরোপে ছিল, কার সাথে কি করছেন সেই জায়গাতে কাজ শিখেইছে।
ও মানে বিরাট বড় ব্যাপার স্যাপার, বড় চোর হয়েছে, তা আমার গাড়ি চুরি করতে আইছিস না?
না আমি চুরি করতে চাই।
শালির বেটা, তো ঠাপাই দেবো তো, ঠাপাই।
এই বস কই, গাড়ি কই, বস কমনি গেল?
এই শালা, শালা তোর ধরতে হবে, শালা তুই বড় চোর।